এ এবং বি এর বর্তমান বয়স অনুপাত five is to three. A এর চার বছর আগে বি এর চার বছর পরে বয়স অনুপাত ওয়ান is to one. তাহলে চার বছর পর এ এবং চার বছর আগে বি এর বয়সের অনুপাত কত হবে? তাহলে আমি লিখে নিই, এ এর বয়স কত আর বি এর বয়স অনুপাত ফাইভ is to three. তাই এ সমান এ সমান লিখতে পারি ফাইভ এক্স আর বি সমান থ্রি এক্স। এবার কি বলছে, চার বছর আগে এ এর চার বছর আগে, তাহলে এর বয়স ফাইভ এক্স, তাহলে ফাইভ এক্স মাইনাস ফোর সমান বি এর চার বছর পরে বয়স অনুপাত ওয়ান is to one মানে সমান, ওয়ান is to one মানে সমান সমান থ্রি এক্স বি চার বছর পরে three x plus four. Clear? এটা বুঝতে পারছো? তাহলে এ এর চার বছর আগের বয়সের সঙ্গে বি এর চার বছর পরের বয়সের সমান ওয়ান is to one. এটা ক্লিয়ার? এটা আমরা ক্যালকুলেশন করছি। তাহলে ফাইভ এক্স, থ্রি এক্সটা এদিকে এলে মাইনাস হয়ে যাবে থ্রি এক্স, ফোরটা এদিকে গেলে প্লাস হয়ে যাবে প্লাস ফোর, আর এটা প্লাস ফোর। তাহলে কত হলো? পাঁচ থেকে তিন, পাঁচ ফাইভ এক্স থেকে থ্রি এক্স বিয়োগ সমান টু এক্স, চার চার আট। তাহলে এক্স সমান কত? এক্স সমান আট বাই টু, দুই চারে আট, তাহলে এক্স সমান ফোর পেয়ে গেলাম। তাহলে এক্স সমান ফোর মানে এ সমান কত পেয়ে যাব আর বি সমানও পেয়ে যাব। তাহলে এ সমান কত? এ সমান হচ্ছে ফাইভ ইন্টু ফোর, এ সমান ফাইভ ইন্টু ফোর সমান কুড়ি। আর বি সমান কত? বি সমান three into x, three into x মানে থ্রি ইন্টু ফোর সমান বারো। ক্লিয়ার? তাহলে আমরা এ পেয়ে গেলাম কুড়ি টোয়েন্টি আর বি পেয়ে গেলাম বারো। এরপর চার বছর পর এ এবং চার বছর আগে বি এর বয়স অনুপাত কত হবে? তাহলে এটা বর্তমান বয়স পেয়ে গেছি কুড়ি আর বারো, তাহলে চার বছর এর চার বছর পর, তাহলে এর বছর কুড়ি, আরও চার বছর যোগ করবো, কুড়ি যোগ চার। ক্লিয়ার? Is two অনুপাত চেয়েছে বি এর চার বছর আগের, তাহলে বি এর চার বছর আগে মানে বারো মাইনাস চার, তাহলে কত হবে? কুড়ি যোগ চার সমান কত? কুড়ি যোগ চার সমান চব্বিশ is two বারো বিয়োগ চার সমান কত? আট সমান কত? সমান three is to one. Clear? Three is to one.
তাহলে চার বছর পর এ এবং চার বছর আগে বি এর বয়স অনুপাত কত হলো? Three is to one, three is to one, option B is the right answer. তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো? ওকে, যদি এ সমান ফোর প্লাস রুট ফিফটিন হয় তাহলে A minus one by A সমান কত? তাহলে দেওয়া আছে এ সমান কত? ফোর প্লাস রুট ফিফটিন, তাহলে ওয়ান বাই এ সমান কত? ওয়ান বাই এ সমান এটা মাইনাস হয়ে যাবে, ফোর প্লাসটা মাইনাস হয়ে যাবে, ফোর মাইনাস রুট ফিফটিন। এবার আমরা পেয়ে যাবো A minus one by A বের করতে বলেছে, A minus one by A, A সমান কত? Four plus root fifteen, root পনেরো, মাইনাস এ মাইনাস মাইনাস ফোর, তাহলে মাইনাসটা প্লাস হয়ে যাবে, মাইনাস প্লাস, এই মাইনাসটা প্লাস হয়ে যাবে রুট পনেরো। কাটাকুটি করবো, প্লাস ফোর মাইনাস ফোর কেটে গেল, তাহলে রুট পনেরো একটা আছে, একটা দুটো রুট পনেরো, টু রুট পনেরো, two root fifteen, two root fifteen, option D is the right answer. এক বিয়োগ এক বাই তিন, এক বিয়োগ এক বাই চার, এক বিয়োগ এক বাই পাঁচ, এক বিয়োগ এক বাই নয় সমান কত? এই টাইপের অঙ্ক থাকলে আমরা খুব সহজে আমরা করতে পারি। এক বিয়োগ এক বাই তিন অঙ্কটা টুকে নেব, এক বিয়োগ এক বাই চার, এক বিয়োগ এক বাই পাঁচ ডট ডট এক বিয়োগ এক বাই নয়। যদি আমরা বিয়োগ করি তাহলে থ্রি ওপরে থ্রি মাইনাস ওয়ান সমান টু গুণ ফোর, ফোর মাইনাস ওয়ান সমান three, five, five minus one সমান ফোর, সবশেষেরটা কী হচ্ছে নাইন, নাইন মাইনাস ওয়ান সমান এইট। দেখছি কেটে যাচ্ছে, থ্রি থ্রি কাটছে, ফোর ফোর কাটছে। এখানে একটি ফ্র্যাকশন হলে ওপরে ফাইভ আর নিচে এইট, এটা এটা কেটে যাবে, এটা কেটে যাবে, থাকছে কি ওপরে টু আর নিচে নাইন, প্রথম ফ্র্যাকশনে টু, একদম সবশেষে নাইন, তাহলে two by nine, two by nine, option B is the right answer. কোনো সংখ্যার টোয়েন্টি পার্সেন্টের সঙ্গে ওই সংখ্যার দুই বাই পাঁচ যোগ করলে যোগফল হয় চারশো পঞ্চাশ, সংখ্যাটি কত? টোয়েন্টি পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্টের সঙ্গে দুই বাই পাঁচ যোগ করলে, তাহলে আমরা বের করে নিই দুই বাই পাঁচ সমান কত শতাংশ, তাহলে একশো দিয়ে গুণ করবো, করলে পেয়ে যাবে পাঁচ দুয়ে দশ, তাহলে দুই বাই পাঁচ সমান কত? চল্লিশ শতাংশ।
তাহলে কুড়ির সঙ্গে দুই বাই পাঁচ সমান চল্লিশ শতাংশ, চল্লিশ পার্সেন্টে যোগ করা হয়, তাহলে কত হচ্ছে? টোয়েন্টি পার্সেন্ট যোগ ফর্টি পার্সেন্ট সমান সিক্সটি পার্সেন্ট। এবার কি বলছে ভালো করে দেখো, দুই বাই পাঁচ যোগ করলে যোগফল হয় চারশো পঞ্চাশ, তাহলে এই সিক্সটি পার্সেন্ট মানে চারশো পঞ্চাশ, বুঝতে পারছো? তাহলে সিক্সটি পার্সেন্ট সমান চারশো পঞ্চাশ, ক্লিয়ার? তাহলে ওয়ান পার্সেন্ট সমান কত? ওয়ান পার্সেন্ট সমান চারশো পঞ্চাশ বাই সিক্সটি। তাহলে হান্ড্রেড পার্সেন্ট সমান কত? হান্ড্রেড পার্সেন্ট করে সংখ্যাটি পেয়ে যাবো। হান্ড্রেড পার্সেন্ট সমান চারশো পঞ্চাশ বাই সিক্সটি ইন্টু হান্ড্রেড। এরপর আমরা কাটাকুটি করবো, শূন্য শূন্য কেটে গেল, দুই, আমরা এখানে তিন দিয়ে কাটবো, তিন দিয়ে ছয় আর তিন পনেরো পঁয়তাল্লিশ, চারশো পঞ্চাশ, দুই পাঁচে দশ, তাহলে ওপরে কত রইল? একশো পঞ্চাশ গুণিত পাঁচ সমান সাতশো পঞ্চাশ। বুঝতে পেরেছ? তাহলে সাতশো পঞ্চাশ সংখ্যাটি হলো সাতশো পঞ্চাশ। Option D is the correct answer. দুটি সংখ্যার যোগফলের ফর্টি পার্সেন্ট সংখ্যা দুটির বিয়োগফলের ফিফটি পার্সেন্ট এর সমান। বড় ও ছোট সংখ্যার অনুপাত কত? ভালো করে বোঝো, যোগফলের ফর্টি পার্সেন্ট সংখ্যা দুটি বিয়োগফলের ফিফটি পার্সেন্টের সমান। আগামী ধরে নিই দুটি সংখ্যার অনুপাত এ is two B, তাহলে যোগফলের ফর্টি পার্সেন্ট সমান বিয়োগফলের ফিফটি পার্সেন্ট সমান, তাহলে এক্ষেত্রে এ সমান ফিফটি পার্সেন্ট, উল্টো লিখতে হবে ঘুরিয়ে, এ সমান ফিফটি পার্সেন্ট আর বি সমান ফর্টি পার্সেন্ট। আমরা কেটে দেবো, জিরো জিরো কেটে গেল, তাহলে অনুপাত কত হলো? পাঁচ is two চার। সংখ্যা দুটির অনুপাত হলো পাঁচ is two চার। তাহলে দুটি সংখ্যা পেয়ে গেলাম, এটা প্রথম সংখ্যা পাঁচ, দ্বিতীয় সংখ্যা চার। এবার বড় ও ছোট সংখ্যার অনুপাত কত? আমরা জানি দুটি সংখ্যা পেয়ে গেলে প্রথম আর দ্বিতীয় সংখ্যার যদি যোগ করা হয় তাহলে বড় সংখ্যা পেয়ে যাব। Clear? Five plus four is to five minus four. তাহলে দুটি সংখ্যাকে যোগ করলে বড় সংখ্যা পেয়ে যাব, দুটি সংখ্যা বিয়োগ করলে আমরা ছোট সংখ্যা পেয়ে যাব। বুঝতে পারছো? তাহলে ফাইভ প্লাস ফোর সমান নাইন আর ফাইভ মাইনাস ফোর সমান এন। ক্লিয়ার? তাহলে নাইন is two one হচ্ছে দুটি সংখ্যার অনুপাত। Nine is to one is the right answer.